এই ফিগারগুলোতে কটি করে ট্রায়াঙ্গেল আছে সেটা কাউন্ট করব। দেখা যাক, আমি দেখতে পাচ্ছি এই একটা ট্রায়াঙ্গেল, একটা, দুটো, তিনটে আর এই একটা চারটে। তাহলে চারটে ট্রায়াঙ্গেল আমরা দেখতে পেলাম লাল কালিতে। সবুজ কালিতে করছি, দেখো এই একটা বড় ট্রায়াঙ্গেল, অপোজিট সাইডে দেখো একই রকমভাবে আরও একটা বড় ট্রায়াঙ্গেল আছে, যেটা আমি সবুজ কালিতে দেখাচ্ছি। তাহলে সবুজ কালিতে দুটো ট্রায়াঙ্গেল আমরা দেখতে পেলাম বড় বড়। উল্টো কর্ণ বরাবর, মানে এই কর্ণটা যেটা হলুদ কালিতে করছি, এখানেও কিন্তু দুটো ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। দেখো এই একটা ট্রায়াঙ্গেল আর অপোজিট সাইডে আরও একটা ট্রায়াঙ্গেল এরকম আছে, তার মানে আরও দুটো ট্রায়াঙ্গেল আমরা পেলাম। তাহলে কটা ট্রায়াঙ্গেল হলো? 4 2 6, 6 2 8, মোট 8টা ট্রায়াঙ্গেল হলো এই ফিগার থেকে। কিন্তু পরীক্ষায় এরকমভাবে না করে আমরা কীরকমভাবে করব? ট্রিক্সের মাধ্যমে করব। দেখো ফাঁকা ঘরগুলোতে নাম্বারিং করব, 1 2 3 4, চারটে ফাঁকা ঘর আছে মানে 4 লিখে 2 দিয়ে গুণ করে দেবো, তাহলেই আমাদের নাম্বার অফ ট্রায়াঙ্গেল পেয়ে যাব। সিমিলারলি পরের ফিগারটা কি হবে দেখো, 1 2 3 4 5 6, তার মানে 6 ইন্টু 2 12টা ট্রায়াঙ্গেল থাকবে। নেক্সট ফিগারটা দেখো, 1 2 3 4 5 6, মানে 6 দুগুণে 12টা। পরেরটাও কটা হবে? 12টা। এই 12টা 12টা 24টা ছাড়াও এখানে কিন্তু আরও দুটো ট্রায়াঙ্গেল আছে। দেখো কোনটা, এই যে পয়েন্টটা আছে জাংশন পয়েন্ট, আর এখানে কিন্তু দুটো ট্রায়াঙ্গেল আছে। দেখো আমি ড্র করছি, সবুজ কালিতে খেয়াল করো, এই হচ্ছে আমাদের ট্রায়াঙ্গেল, বড় ট্রায়াঙ্গেলটা, যেটা আমাদের ধরতে হবে, কাউন্ট করতে হবে। আর তার ঠিক উল্টো পারে এটাও কিন্তু আমাদের কাউন্ট করতে হবে। দেখো এই ট্রায়াঙ্গেলটা আমাদের কাউন্ট করতে হবে। তো মোট কটা ট্রায়াঙ্গেল হলো? 12 12 24, আর দুটো বড় ট্রায়াঙ্গেল মানে হচ্ছে 26টা ট্রায়াঙ্গেল কিন্তু এখানে আছে।